আজকে আমি প্রথমবারের মতো মেট্রো রেলে উঠবো আর আপনাদের সাথে ফার্স্ট টাইম মেট্রো রেলের এক্সপিরিয়েন্সটা শেয়ার করব। তো আজকে সকাল সকালই আমি হচ্ছে মেট্রো রেলের উদ্দেশ্যে বের হয়েছিলাম যে আমি আজকে হচ্ছে মেট্রো রেলে করে অনেকক্ষণ ঘুরবো, দেন হচ্ছে এটার কি নিয়ম কারণ এটা দেখব। কারণ মেট্রো রেল হবার পর হচ্ছে আমার যাওয়াই হয় নাই। একবার গিয়েছিলাম, আমার একটা ভিডিও আছে, সেটার মধ্যে হচ্ছে সেদিন বন্ধ ছিল। তো আজকে এই তো চলে আসলাম। আর সবার জন্য একটা নোটিশ, সেটা হলো যে মেট্রো রেলে কিন্তু 1 ঘন্টার বেশি অবস্থান করা যায় না, আর গেলে তাকে জরিমানা দিতে হবে। তো এইটাই ওইখানে লেখা ছিল। তো এখানে হচ্ছে এই তো আমরা টাকা জমা দিয়ে কার্ড পেয়ে গেলাম। আর আমার তো বেশ এক্সাইটেড লাগতেছিল যে ফার্স্ট টাইম হচ্ছে মেট্রো রেলে উঠবো। দেন এখানে হচ্ছে চেক আউট করে আমরা হচ্ছে ভেতরে যাচ্ছিলাম, দেন লিফটে করে আবার উপরে যাব যেখানে অ্যাকচুয়ালি মেট্রো রেলটা আসবে। তো আমি তো এই তো অনেক এক্সাইটেড মুডে যাচ্ছিলাম আর আমার বেশ ভালো লাগতেছিল। আর মেট্রো রেলে যখনই আপনারা যাবেন অবশ্যই ভাঙতি টাকা এবং মানে সুন্দর টাকা নিয়ে যেতে হবে। যদি মানে পচা সিরাটিরা টাকা নেন তাহলে কিন্তু মানে ভেতরে না মেশিনটা নেয় না। তো এই তো আমি কিন্তু অলরেডি চলেই আসছি আর এসে হচ্ছে মেট্রো রেলের জন্য অপেক্ষা করতেছিলাম যে কখন আসবে। আর এখানে দেখেন প্রচুর ভিড়, আসলে সবাই মেট্রো রেলের জন্য অপেক্ষা করে, কারণ মেট্রো রেলে করে 1 ঘন্টার রাস্তা 5 মিনিটে সুন্দর মতো চলে যাওয়া যায়। এই বিষয়টা আমার বেশ ভালো লাগছে। আসলে এর কারণেই হচ্ছে মেট্রো রেলে এত বেশি ভিড় থাকে এখানে আসলে। তো এই তো আমি তো উঠেই পড়ছি, আর এই যে দরজাটা লেগে গেছে এখন হচ্ছে ছেড়ে দিল। আর এত ভালো লাগতেছিল, মানে ভেতর থেকে বাইরের যে ভিউগুলো দেখতেছি আমার তো মনে হচ্ছিল আমি প্লেনে চড়ে আসি, মানে এইরকম একটা মানে ফিল আসতেছিল আর কি। দেখেন প্লেনই কিন্তু লাগতেছিল, তাই না, এই যে এই গ্লাসটার এখানে। তো আমার কিন্তু বেশ ভালো লাগতেছিল। আর বাহিরে কিন্তু সেদিন এত রোদ ছিল, কিন্তু ভেতর থেকে অনেক ভালো লাগতেছিল। আর মেট্রোতে তো এসি আছে, যার কারণে আরও বেশি ভালো লাগতেছে। আর সকাল সকাল যাওয়ার ফলে হচ্ছে যেহেতু অনেক ফাঁকা ছিল, মানে আমি বসার সিট পাইছি। তো অন্য অন্য সময় কিন্তু সিট টিট পাওয়া যায় না, একদম অনেক গাধাগাধি থাকে, অনেক ভিড় থাকে এখানে। তো আজকে কিন্তু একদম ফাঁকাই ছিল আর আমি তো অনেক মজা করে ভিডিও করতেছিলাম। তো আমার তো বেশ ভালো লাগতেছিল। আর কে কে মেট্রো রেলে উঠেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি না উঠে থাকেন তাহলে অবশ্যই ফ্যামিলিকে নিয়ে একবার হলেও যাবেন, আসলে অনেক মজা লাগে এইটায়। যখন আমরা উঠছি তখন বেশ ভালো লাগছে। তারপরে এই তো একটু একটু করে হচ্ছে পুরো মেট্রো রেলটা ভরে যাচ্ছিল। আর যখন অনেক মানুষ হয় তখন কিন্তু ঠিক এইভাবে গাধাগাধি হয়ে যায়। আর এখানে কিন্তু একটু পরপরই বলে যে পরের স্টেশনে আসতেছে বা নেক্সট। আর এখানে এই যে উপরে হচ্ছে লেখাও থাকে, মনিটরে দেখা যায় যে নেক্সট স্টেপ কোথায় যাবে, তারপরে কোথায় যাবে।
তো এই ব্যাপারগুলো কিন্তু বেশ ভালো লাগছে। আর দুঃখের বিষয় হচ্ছে এই যে এই কার্ডটা কিন্তু আমার রেখে তারপর যেতে হবে। আমি ভাবছিলাম যে এটা হয়তো নিয়ে যাব, কিন্তু না, এটা যেহেতু সরকারি সম্পদ তাই আমাদের সবারই উচিত যে এটা জমা দিয়ে তারপরে যাওয়া। আর অনেকেই আছেন যেটা ওনারা এটা নিয়ে যায় বাসায়, তো এটা করা আমাদের একদমই উচিত নয়। তো আজকের মতোই তো মেট্রো রেলকে বাই বাই করে চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ।